আজকে খিচুড়ির সাথে ইলিশ মাছ রান্না করব। কিন্তু রান্না করতে গেলেই আমার কান্না করতে হয়। ছেলেরা বলে মেয়েদের চোখের পানি নাকি সস্তা। তখন মনটা চায় যে তাদেরকে পেঁয়াজ কাটতে লাগাই, বাপের বাড়ি রেখে পরের বাড়িতে পাঠাই, সাথে দুই চারটা দিই, তাহলে বুঝতে পারবে কত ধানে কত চাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাড়িতে কিংবা বাইরে গেলে এই শাল ড্রেসগুলো পরে থাকলে ভীষণ আরাম লাগে। আমি একদম ম্যাচিং ম্যাচিং নিয়েছিলাম। এই চাদরটাও আমার ভীষণ পছন্দ। তাড়াহুড়ো করে বাইরে যাওয়ার সময় এগুলো আমার খুব কাজে দেয়। রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে আমি এই শাল ড্রেস এবং শালটা নিয়েছিলাম। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। অনেকদিন ধরে ইলিশ মাছ ফ্রিজে ছিল অ্যান্ড আমার ইচ্ছে করছিল খিচুড়ির সাথে যদি ইলিশ মাছ খাওয়া যায় তাহলে ভালো হতো। দেখি যে তিনটা ইলিশ একদম জমাট বেঁধে আছে, দেন পানির সাহায্যে সেটা আমি খুলে ফেললাম। আর আমার মালকোবাটা এই মাছগুলো পাহারা দিচ্ছিল। হুটহাট মন যা চায় সেটাই আমি করে ফেলি, কারণ প্ল্যানিং মাফিক যখনই কিছু করতে গিয়েছি তখনই সেটা ভেঙে গেছে। তাই প্ল্যান করতে আমার ভয় করে। খিচুড়িতে সবসময় ডাল বেশি করে দিতে আমি পছন্দ করি। আমার কাছে সবচেয়ে কঠিন কাজ এই পেঁয়াজ কাটা। চোখটা এত জ্বালা করে আর এত পানি পড়ে যেন সহ্যই হয় না আমার। কি আর করব, মেয়ে মানুষ তো, কাজ থুয়ে তো চলে যেতে পারি না। সব মশলা একসাথে করে খিচুড়িটা আমি মাখিয়ে দিব। সামনে পবিত্র রমজান মাস আসছে, এটা ভেবেই মনে আনন্দ লাগছে। পবিত্র মাসে আমরা আত্মার ভেতর থেকে শান্তি পাই। তখন ইফতারিতে প্রায় খিচুড়ি করা হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো হাঁড়িতে করে আমি খিচুড়িটা উঠিয়ে দিব। এখন চলে যাব মাছের প্রস্তুত প্রণালীতে। যেহেতু একদমই আইস হয়েছিল, এ কারণে কাটা একটু অসুবিধা হচ্ছিল। ব্যাপার না, সব সামলাই নিতে পারবো আমি। আমার এই শাল ড্রেসগুলো এত ভালো লাগে, এত ইজি, সবসময় ক্যারি করার মতো একটা ড্রেস। আর এগুলো এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল। আমি যখন রান্না করি বা রান্নাঘরে যাই তখন আমার কাছে তিনটা বিড়ালই চলে আসে। ইলিশ মাছের পাতুরি খেতেও ভীষণ ইচ্ছে করছে, বাট আমি না ওইটা বানাইতেই পারি না। এটা কিন্তু বড়সড় একটা মাছ ছিল, দেখেন কতগুলো পিস হয়েছে, তার মধ্যে ডিমও আছে। ইলিশ মাছের ডিম আর পুঁটি মাছের ডিম আমার ভীষণ পছন্দ। প্রতিবারের মতো ইলিশ মাছটা নর্মাল ওয়েতেই রান্না করব। অনেকদিন পর বাসার রান্নাঘরে আসলে আমি রান্না করতে আসছি। এত ব্যস্ত সময় যাচ্ছে আমার। আমার বেবিকে নিয়ে ব্যস্ততা তো আছে, সাথে থাকছে এখানে সেখানে যাওয়া, কাজ করা, মানে আমিও টায়ার্ড হয়ে যাচ্ছি। বেশি নাড়তে গিয়ে দেখছি ভেঙে যাচ্ছিল, দেন পানি ঢেলে দিই, কারণ আমার হাত দিয়ে যদি আর একবারও নাড়ি না ভেঙেই যাবে সব। পরে দেখি যে পানিটাও একটু বেশি হয়েছে। যাই হোক, ব্যাপার না। এখন আমি সালাদ বানাবো। সব রান্নাগুলো নিয়ে আসছি একটা রুমের মেঝেতে, কারণ ওপরে এখনো আমাদের ডাইনিং টেবিল নিয়ে আসা হয়নি। মেঝেতে খেতেই আমার ভালো লাগে। শসা, টমেটো, তেঁতুল, পেঁয়াজ, মরিচ, লবণ সবকিছু দিয়ে ভালো করে আমি সালাদটা বানিয়ে নিলাম। খিচুড়ি এমন একটা জিনিস, শুধু খিচুড়িও খাওয়া যায়, শুধু সালাদ দিয়েও খাওয়া যায়, আবার তরকারি দিয়েও খাওয়া যায়, তাই না? সব মাছেরই আমার মাথা, পেটি আর ফেঁচা তিনটাই ভালো লাগে। ফেঁচা I mean লেজ। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু খাওয়াইছে অনেক ভালো খাওয়াইছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।